শীতের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। জিরে মৌরি শুকনো কড়ায় ভেজে নিতে হবে। একটা শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিচ্ছি। এরপর সিদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলু ভালো করে মিশিয়ে নিতে হবে এই মশলাটা। তার আগে ভালো করে মেখে নিতে হবে। আমি ম্যাশারের সাহায্যে মেখে নিচ্ছি। এরপর এর সাথে নুন মেশাতে হবে আর ধনে পাতা মেশাতে হবে। দেখো ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এই মশলাটা দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা পোড়া, আর দিলাম ধনে পাতা, নুন। পরপর দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিলাম। এবার এবার দেখো গোল গোল করে আমি লাড্ডু পাকিয়ে নিলাম। এই যে এইভাবে আমার যতগুলো হবার কথা ততগুলোই হয়েছে। দেখো আটা তো মাখা হয়ে গেছে, গোল গোল লেচি কাটা হয়ে গেছে, আর লাড্ডু ওদিকে পাকানো হয়ে গেছে। এইবার লেচির মধ্যে এই মটরশুঁটি আলুর লাড্ডু আমি দিয়ে দেবো। দেখো এইভাবে পুর পুর দেওয়ার জন্য এইভাবে আগে হোল করে নিয়ে এই মটরশুঁটি আর আলুর লাড্ডুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এই যে এইভাবে মুখটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে গোল করে আবার পাকিয়ে নিলাম। দেখো খুব সহজে করা যায় আর খেতে অত্যন্ত টেস্টি। দেখো এইভাবে গোল করে নিলাম। এইবার আমি আটা দিয়ে বেলে নেব। এই রেসিপিটা ময়দা দিয়েও করা যায়, আমি আটা দিয়ে করছি। আটা দিয়ে করলেও সুবিধে হয়, ময়দা দিয়ে করলেও সুবিধে হয়। দেখো ভালো করে বড় করে রুটির মতো করে বেলে নিলাম। এইভাবে বেলে নিতে হবে। তারপর আমি চাটুতে, চাটু তো গরম বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে এসেছে, চাটুর মধ্যে আমি দিয়ে দেব। দেখো শীতকালে কড়াইশুঁটির বিভিন্ন রকম পদ না করলে শীতটা জমে না। এভাবে আমি চাটুতে দিয়ে দিলাম। দেখো ফুলে উঠবে। আর আমি একটু করে হালকা করে তেল ছড়িয়ে দেবো। ঘি দিয়েও করা যায়, ঘি দিয়ে করলেও টেস্টি লাগে, সাদা তেল দিয়ে করলেও টেস্টি লাগে। ঘি দিয়ে করলে বেশি টেস্টি, কারণ ঘিয়ের গন্ধটা তো অন্যরকম। দেখো এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। এই যে দেখতে খুব ভালো লাগছে। এটা প্রথমটা দেখো হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবার দ্বিতীয়টার জন্য আমি চালুটা আবার পরিষ্কার করে নিয়ে একটু ওর মধ্যে আবার দিয়ে দিলাম রুটি। দেখো এইভাবে রুটি দিলাম, রুটিটা খুব সুন্দর হচ্ছে, আস্তে আস্তে রুটিটা ফুলে উঠছে। তারপর আমি ফোলা হয়ে গেলে তারপরে অল্প তেল দিয়ে আমি দু পিঠ ভেজে নেব। দেখো অল্প তেল দিয়েছি, বেশি তেল দিইনি।
এই অল্প তেল দিয়ে দেখো কীরকম ফুলে উঠলো। দেখো এরকম সবকটাই ফুলে উঠবে। প্রথমটা একটু কম ফুলেছে, তারপর দেখো এইভাবে এপিট ওপিট করে অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। এই যে মটরশুঁটির রুটি তৈরি হয়ে গেল। দেখো খেতে অত্যন্ত সুস্বাদু। আমার সবগুলোই হয়ে গেছে। দেখো দেখতেও সুন্দর হয়েছে আর নরম হয়েছে। দেখো খুব ভালো খেতে খেতে লাগবে। এইভাবে করে করে খেলে ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো এর সাথে যদি আলু তরকারি দেয় খুবই ভালো, কিন্তু আমার আজকে চেঞ্জ হয়ে গেছে রান্নাটা, সেজন্য বেগুন পোড়া আছে আর একটা কাঁচা লঙ্কা থাকবে। খেতে হেভি লাগছে। দেখো বন্ধুরা ভীষণ সুন্দর বেগুন শেখা, এই বেগুন পোড়া করেছি আর একটা কাঁচা লঙ্কা লঙ্কা নিয়েছি। বলো বন্ধু কেমন হয়েছে ডিনার?